ফেসবুকে চলে এলো আবারও খুশির আপডেট। এই তিনটা আপডেট যাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে এসেছে তাদের জন্য কিন্তু খুশির বন্যা। অতি দ্রুত আপনারা ফেসবুকে রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে পারবেন এবং অধিক পরিমাণে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। এবং নতুন হয়ে থাকলে আপনি যদি এখনো কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে এখান থেকে আপনার কোন অপশনটা চালু রাখতে হবে তাহলে আপনার পেজ ভাইরাল হবে। এই তিনটা আপডেট কিন্তু ফেসবুক অলরেডি আমাদের বলে দিয়েছে। এখন আর নিজে থেকে আপনারা আপনাদের ফেসবুক পেজকে ভাইরাল করতে পারবেন, অধিক অর্থ উপার্জন করতে পারবেন এবং রিচ এঙ্গেজমেন্ট সকল কিছু কিন্তু আপনি এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা বেশি দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। কোথায় এই আপডেটটি এসেছে, কোথা থেকে দেখবেন এবং এই আপডেটের কি কাজ এবং আপনি কোন আপডেটটা আপনার জন্য প্রযোজ্য এবং এই তিনটা কোন অপশনটা আপনি চালু রাখবেন, আপনার জন্য নতুন হয়ে থাকলে কোন অপশন, এবং আপনি যদি মনিটাইজেশন পেয়ে থাকেন কিন্তু অর্থ উপার্জন কম হচ্ছে কিন্তু বেশি অর্থ উপার্জন করতে চাইলে আপনার কোন অপশনটা চালু রাখতে হবে। এবং আরো দেখাবো যে আপনার রিচ এঙ্গেজমেন্ট যদি অধিক পরিমাণে বাইরে নিতে চান, আপনি যদি চান আপনার ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছে যাক, অধিকাংশ মানুষ আপনার ভিডিও দেখুক, আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাক, তাহলে আপনি কোন অপশনটা চালু রাখবেন সেটাই আজকে ভিডিওতে আপনাদের দেখাবো। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন। হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখা শুরু করেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে, আপনারা আমার স্ক্রিন খেয়াল করেন। বন্ধুরা, আপডেট তিনটি কোথায় পাবেন তার জন্য প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর এখানে নাম প্লাস প্রোফাইলে আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর উপরে এখানে দেখতে পারবেন নাম প্লাস প্রোফাইল আইকন, আপনার পেজের নাম এবং আপনার প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন উইকলি প্রোগ্রেস, এই উইকলি প্রোগ্রেসে ক্লিক করবেন। উইকলি প্রোগ্রেসে ক্লিক করার পর এখানে একটা অপশন পাবেন this week focus, this week's focus. এটা ডান পাশে দেখেন একটা চিহ্ন আছে, এই চিহ্নতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার আপডেটটি দেখতে পাবেন। একটা, দুইটা, তিনটা, এই তিনটা আপডেট কিন্তু তারা আমাদের জন্য অ্যালাউন্স করেছে। এখন আপনাদের বলবো এই তিনটা আপডেটের কি কাজ এবং এই তিনটা আপডেট তারা কেন দিয়েছে।
প্রথমে দেখেন, প্রথমে তারা বলেছে I want to reach more people। তার মানে আপনি যদি অধিক সংখ্যায় রিচ চান এবং আপনার ভিডিওটা অধিকাংশ মানুষের কাছে পাঠাইতে চান, সেটার জন্য কিন্তু ইমপ্রেশন দিবে, আপনার রিচ বাড়বে। যদি আপনি 1 নাম্বার অপশন চালু রাখেন তাহলে আপনার অধিক মানুষের কাছে ভিডিওটা ইমপ্রেশন দিবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। দ্বিতীয় নাম্বারে কি বলছে দেখেন, এটা কি বলছে, I want to maximize my earning। তার মানে আপনি যদি অধিক ইনকাম করতে চান, আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চালু থাকে, আপনি যদি সেখান থেকে বেশি পরিমাণ ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনি 2 নাম্বারটা চালু করে রাখবেন। তাহলে কি হবে, আপনার ভিডিওতে তারা বেশি বেশি অ্যাড শো করবে এবং আপনার ভিডিওটা স্টার সেন্টার যারা আছে তাদের সামনে নিয়ে ইমপ্রেশন দিবে, তাদের সামনে দিবে, যাতে তারা আপনার ভিডিওতে স্টার সেন্ড করতে পারে এবং আপনার ভিডিওতে কিন্তু তারা বেশি বেশি অ্যাড চালু করে দিবে, যাতে আপনার ইনকামটা বেশি হয়। এবং যারা একদম নতুন মাত্র শুরু করলেন পেজ বা প্রোফাইল, তারা অবশ্যই এই 3 নাম্বার অপশনটা চালু রাখবেন। এটা হলো I want to get a quick start on Facebook। তার মানে আমি তাড়াতাড়ি আমার ফেসবুকটা আরম্ভ করতে চাই, এটা মানে শুরু, আমি আমার ফেসবুকটাকে তাড়াতাড়ি শুরু করতে চাই। তাহলে প্রথম যদি আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে অধিক পরিমাণে রিচ চান, ভিউ চান, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে 1 নাম্বার অপশনটা চালু রাখবেন, অধিক পরিমাণ রিচ এবং ভিউ পেতে চাইলে। আর যাদের অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে গেছেন এবং বেশি পরিমাণে ইনকাম করতে চান, তারা 2 নাম্বার অপশনটা চালু রাখবেন। এবং যারা একদম নতুন, আপনার পেজ বা প্রোফাইল 2 মাস, 3 মাস, 6 মাস অথবা অধিক ফলোয়ার হয় নাই, মাত্র শুরু করছেন, কিন্তু আপনি চাইতেছেন দ্রুত যাতে আপনি সফল হতে পারেন, নতুনদের, একবারে নতুনদের জন্য এই 3 নাম্বার অপশনটা চালু করে রাখবেন। আশা করি এই আপডেটটা বুঝতে পারছেন।